বন্ধুরা, এর কাঁটাটা দেখুন, এর কাঁটাটাই ডেঞ্জারাস। অনেকে ডুমুর পাতা দিয়েও পরিষ্কার করে।
জিওল মাছ, কাঁচকলা আর thankuni শাকের একটা স্বাস্থ্যকর রেসিপি আমি আজকে বানাচ্ছি।
এই দেখুন ছোট ছোট দেশি কাঁচকলা। এই কাঁচকলা দিয়ে কিন্তু মাছের ঝোল রান্না করলে বিশাল লাগে। কাঁচকলার কষ চলে যাওয়ার জন্য আমি একটু হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকের রেসিপি জিওল মাছ দিয়ে কাঁচকলা দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
এই বছর বিলেতি আমড়ার ফুলগুলো দেখেন প্রত্যেকটা ডালে ডালে হয়ে গেছে।
সুন্দরই হয়েছে। বন্ধুরা দেখুন, কচুরি পানার নিচে জিওল মাছ আনা হয়েছে, আজকে আমি কেটে নেব। এ ধরাও দুষ্কর, তেল তেলে খুব। বন্ধুরা, এর কাঁটাটা দেখুন, এর কাঁটাটাই ডেঞ্জারাস। কাঁটাটা কেটে নিলে আর অসুবিধা নেই। ভালো করে ছাই দিয়ে পরিষ্কার করতে হবে, গায়ে অনেক নোংরা। অনেকে ডুমুর পাতা দিয়েও পরিষ্কার করে। বন্ধুরা, এই দেখুন ছোট ছোট দেশি কাঁচকলা। এই কাঁচকলা দিয়ে কিন্তু মাছের ঝোল রান্না করলে বিশাল লাগে। কাঁচকলাটা কেটে নেব।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন মাছটা ভেজে নেব।
আমি আলুটা কেটে নেব।
লবণ, হলুদ গুঁড়ো, এবার ভালো করে মাছটা মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। এই মাছ কিন্তু খুব ছেটে, তাই দেওয়ার সঙ্গে সঙ্গে ঘন ঘন নাড়া দিলে মাছটা কুকড়ে যায় না। এই দেখুন, প্রত্যেকটা মাছই এরকম আছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছটা একটু কড়া ভাজাই দিয়েছি, এই দেখুন।
কাঁচকলার কষ চলে যাওয়ার জন্য আমি একটু হলুদ দিচ্ছি। হলুদ দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব।
আলুগুলো দিয়ে দেব, স্বাদ মতো লবণ। এবার কাঁচকলাগুলো দিয়ে দেব, এক চামচ হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, কাঁচকলা তো দেওয়ার সঙ্গে সঙ্গেই গলে যায়, এর জন্য আলুগুলো আগে থেকে বেশি করে ভেজে নিতে হবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আদা বাটা, জিরে বাটা। মশলা ধোয়া জলটা দিলে কি হয়, মশলাটাও পড়ে না, আর সবজিগুলো ভালো করে কষানোও হয়, আর তরকারির স্বাদটাও অন্যরকম হয়। ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব।
ভেজে রাখা মাছ দিয়ে দেবো। thankuni shak দিয়ে দেবো। জিওল মাছ, কাঁচকলা আর থানকুনি শাকের একটা স্বাস্থ্যকর রেসিপি আমি আজকে বানাচ্ছি। কড়াইতে দিয়ে দেবো তেল, গোটা জিরে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব।